আজকে খামু সকালের খাবার তোমাদের সামনে আলু কোয়াশের তরকারি, পপকর্ন আর চা অ্যান্ড পরোটা। হ্যালো বন্ধুরা, welcome to Versatile Nipa. আমরা দুজন আবার এসে গেছি একটা ব্রেকফাস্টের ভিডিও নিয়ে, ব্রেকফাস্টের ইটিং শো। তো আজকে কি আছে তোমাদের সামনে, যা যা আছে যেটা বলে দিলাম আগেই। মেয়ে গেছে টিউশনে, তো অনেকটা লেট হয়ে গেছে। তো এখানে আছে টোটাল 18টা রুটি, হ্যাঁ, রুটি ইন the sense পরোটা। তো দেখি কে কয়টা খাইতে পারে। আর অ্যাকচুয়ালি এই জায়গাটাতে ভয়েসটা সাইলেন্ট ছিল due to technical glitches, তো আমি এই জন্য ভয়েস ওভার দিয়ে দিতেছি তোমাদের সামনে। তো এই দুজনের কথা হচ্ছে কে কয়টা বেশি রুটি খাইতে পারে। তো চা আছে, গরম গরম চা, আর আমার চা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো চলো স্টার্ট করা যাক। তো এই যে দেখো ক্যামেরা আমরা এখন ঠিক করলাম।
অন করতে ভুলে গেলাম দেখতো মোবাইলটা, সরি, ক্যামেরা, মাইকটা সব করছি কিন্তু গেল। এই তো আবার। চা আমার শেষ, ঠান্ডা হয়ে গেল। তো চলো স্টার্ট করি। স্টার্ট করলে করে দিতে পারো, হ্যাঁ, খালি কাউন্ট করলে লোকে কটা রুটি খাইছে। আমি নিয়ে নিলাম রুটি, আমি একটা রুটি নিয়ে নিলাম। এটা এখানে নিয়ে আনো মাঝখানে। এই যে পপকর্ন, পপকর্ন দিয়ে চা খেতে ভালো লাগে। এটা আমাদের অনেক ফেভারিট একটা তরকারি, যখন কিছু থাকে না ঘরে। মানে
স্টার্ট করি।
মানে যখন ধরো কিছু থাকে না, মানে ঘুগনি বানাতে ইচ্ছা করে না, ওইটাই করতে চাইছি। তুমি কিছু কও।
এটা তো অনেক টেস্ট হয়। আর রুটি পরোটার সাথে যে এত সুন্দর মানায় এই তরকারিটা।
আটাটা কি মাখছো, আটাটা?
হ্যাঁ, আমি মাখছি আটা।
শক্ত। আমি কিন্তু মাখছি, তোমরা সবাই যাবা, টান ধরে খাও।
হইব মোটামুটি, এরকম করতে করতে শিখে মানুষ, একদিন এরকম হয় না।
কি হয় না মানে? বুঝলাম না।
তুমি আটা মাখাটা শক্ত হয়েছে।
কত বুড়া হয়েছে। হ্যাঁ, আমার কম। আবার করবো, কিন্তু আমি একটা নিব, ধরো, একটা নিবে। আজকে পতিব্রতা, আজকে নিজেরটা দেখো।
আজকে নিজের ব্রতা।
আজকে পতিব্রতা করতে হবে। পতিব্রতা করলে খাইতে পারি।
তোমার কটা দুইটা? এই আমার দুইটা।
যেটা একবার।
হ্যাঁ, খাও, খাইতে পারলে খাও। সব থেকে দূরে আছে।
খালি কি না, উপায় নেই। কাজ করতে হলে কষ্ট করতে হইব।
এটা তো জানি, এটা তো আবার আগে আসছেন না।
এটা কষ্ট, এটা তো দেখাইতে লাগবো না, ভালো লাগবো না। না, আমার কনসার্ন খালি মাইকে না পড়ুক।
একবারে খাবো এটা।
মাইকটার জন্য।
নিচে মনে হয়।
রাই দেখো তো একটু। কাটিয়ে দেবো যেটা না।
বের করে দিও।
সরো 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 সরো।
কি সরো?
সরো, আমার দুটো হয়ে গেছে, আমি এখন তিনটা খাবো। লঙ্কাও খাইবা, খালি আমি একলা লঙ্কা খাবো না।
এটা লঙ্কা চ্যালেঞ্জ না তো, এটা পরোটা চ্যালেঞ্জ। তুমি খাইতে থাকো লঙ্কা। আমার চা শেষ।
আমার শেষ, চা দিয়ে বেশি ভালো লাগে।
এই আমার তিনটা।
আমার তিনটা। একটা আমি দিতু। দিতে দিব না, লাগে দুপুরে ভাত খাইবো না।
তোমার তিনটা? আমারও তিনটা।
হ্যাঁ, হ্যাঁ।
ধরো।
তুমি চুপচাপ করছো আমার।
কি জুতা?
যে আগে খাই যদি শেষ হয়ে যায়, ওই না। দাঁড়াও। আজকে কেন চারটা কিন্তু আমার। কোনো চুপচাপই না।
এটা তো ঠিক কথা, আমি তো এটা চিন্তাই করিনি। তুমি তো বেশি খাইতে পারো না।
শেষ তোমারটা?
মনে কর চ্যালেঞ্জে এত সব পারে।
বাপরে বাপ।
চলো, চলো, চলো। ছয়টা। অলোক বাবু আটকায় গেছে, আমি দিচ্ছি।
মনে হয়। মনে হয়।
ও পাঁচটা, আমি ছয়টা। ও কইতেছে মনে হয়, তার মানে।
ওটা খাই বলে না? এই জন্য রাত্রে কিছু খাও নাই না? জিতার লিগা?
তোমার কইছে যে আমার খিদা ছিল না। না গো, রাত্রে খিদা পাই না, খাইনি।
এই জন্য ফালানি যাবো, ফালানি যাবো, ভাতগুলি খায় নাও, নষ্ট হয়ে যাবো থাকলে।
আমি জানি না, হঠাৎ করে।
নিজে জিতার লিগা আমারে রাত্রে খাওয়াইছো পেট ভরে।
কান ধরে উঠবস করবো। ছেলে মানুষ 10টা রুটি না খেতে পারবো, আগে না খাইতে পারতো সত্যি, ও এখন পারে না। কিন্তু ফর্সা রাত্রে ভাত খেতে পারবো না। ওটা হচ্ছে
পারবা?
মনে তো হচ্ছে। তুমি? পারবা?
দেখি চেষ্টা
বেটা, আমি কষ্ট কম করবো, যে হাইরে যাবে দিতে।
আমার ছয়টা।
ও ছয়টাই কষ্ট মষ্ট। তারপর তাকাইতে ভাবতেছে যে এই মানুষটা আমি খাই রোজ দিন বেশি।
ওইটাই তো।
আমরা আবার ঘুগনি হলে পারতাম না, আমি ঘুগনি তো ভালো পারি না। আমরা দুজনেই, ও ভালো পারে। ছোলা বাটা একটু স্টাইলিশ খাইলে পারবো না।
প্ল্যানটা তো তুমি কালকেই করে রাখছো।
না, মোটেই না, আমি সকালে একটা প্ল্যান করছি।
এই জন্য রাত্রে আমারে কইছো, খাও, খাও।
কারণ কি এখন থেকে ভিডিও টাইমটা চেঞ্জ করুন, আর দুপুরে খাইতে খাইতে অনেক দেরি হয়ে যায়। তো ভিডিওটা আমার ছাড়া হয় 5টা থেকে 5:30। এখন তো ভাবছি 4টার ভিতরে ভিডিও ছাড়ুন। তো একটা আমার তখন লাগবো না হাতে একটা, যেটা সত্যি কথা। তো তোমরা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবা। আর দাদা ভাইয়ের এখনো বাকি আছে কিন্তু পানিশমেন্ট, যাইও না, সাতটা আর ছয়টা।
কি পানিশমেন্ট? এগুলো হইব না?
তো বের করছিলাম। তুমিও মারবে বল, তোমার খাইও না। হ্যাঁ বাবা, তাহলে আমি একটা নিই। অপায়।
রাত্রে খাওয়া।
যে আমি
আমরা কয় ভাতগুলি শেষ করে নাও, শেষ করে নাও, অল্প থাকলে ফালানো যাবে, পরে নষ্ট হয়ে যাবে।
এটা আমি কই নাই, আমি সত্যিই নষ্ট হইব।
আমার তো সাদা মনে কাদা নাই, আমি তো বুঝি নাই জিনিস।
তো চলো বন্ধুরা, এখন পানিশমেন্ট হবে, এত কথা বলে লাভ নাই। পানিশমেন্ট হবে, like comment subscribe করবা। ও এরকম না, এটা তো নি ডাউন, এটা তো নীল ডাউন যেটা কয়। তুমি এখন মানে ইসে আপ ডাউন, কান ধরে উঠবস করতে লাগবো। এটা না না, এটা তো, হ্যাঁ, এটা তো নীল ডাউন। তুমি কানও ধরো নাই, দেখো কান, এটা কান ধরছে, তোমরা কও সবাই এটা কান ধরছে।
আরে সকালে হাত না।
না, সকাল ধুয়ে আসো, আমি একটু পজ করে দিই, ধুয়ে আসো।
বেকার সমান।
না না, ধুয়ে আসো, ধুয়ে আসো। কান ধরো, কান ধরো, এখন হাত ধোয়াইছে, দেখো কান ধরো। মুখটা দেখ, মুখটা দেখ। করো করো করো, ছোটবেলার কথা মনে করো, বউর সামনে এখন কান ধরো। বউ না, এটা ওকে চ্যালেঞ্জ, তুমি হাসছো। উঠো না, না, চুট্টামি না, চুট্টামি না, চুট্টামি না, মানুষের কান, তুমি জানো আমার হাসির আওয়াজ অনেক দূরে।
তুমি না বলে আপ ডাউন করতে।
না, দাঁড়ায় কেন প্লিজ 10 বার তুমি আমার দিবা, যখন আমি করুম, দেখো আমি কি স্পোর্টিংলি করি।
10 বার না, ছয়টা রুটি বেশি ছয়বার করবো।
এটা কি কর? এই যে মেয়ে আইছে, দাঁড়া আবার পোস্ট করতে লাগবো। এই এখন পানিশমেন্ট নাই, আমার মেয়ে আইসে গেছে। দেখ দেখ, দাঁড়ায় না বসে না। আমি বলছি পানিশমেন্ট এটা উঠবস করতে লাগবো, সবাই তো খাবার পারে। দাঁড়া, দূরে যাই, দূরে যাই, মজা। করো, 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 করো। লজ্জা পাচ্ছে, লজ্জা পাওয়ার কোনো কিছু না। যে যেটা আমি যখন না, এটা হয়েছে রাইট না, এটা হয় নাই, রাইট হয়েছে। করো, একটু পাটারে চলো। এক, দুই, এই, আমি কিন্তু আবার রিপিট করব তোমার 10 বার।
না না, ছয়টা পর খাইছি, ছয়টাই করবো, আমি করবো না। 10টা খেলে 10টা করবো। হ্যাঁ।
না, হ্যাঁ।
ছয়।
তারপরে
আর আট না, হইলে হইবো না।
এটা তো রাগের কোনো কিছু না, এটা তোমার চ্যালেঞ্জ হয়েছে, এটা কোনো রাগের না, না।
এটা কি চ্যালেঞ্জ?